স্বাগত সবাইকে গুগল ডক্সের নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো আপনারা কিভাবে গুগল ডক্সের কোনো একটা ফাইলকে আপনারা এক্সপোর্ট করবেন বা ডাউনলোড করবেন এবং ডাউনলোডকৃত সেই ফাইলটাকে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে এডিট করবেন এবং ওখানে গিয়ে সেভ করবেন বা যাবতীয় কাজ করবেন। অ্যান্ড then আমরা বলবো আপনারা কিভাবে গুগল ডক্সে এসে ভয়েস টাইপিং করতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, শুরুতে আমাদেরকে ফাইলে আসতে হবে। ফাইলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউনলোড লেখা আছে, এইখানে আসবেন। তারপর দেখুন আপনি কোন ফরম্যাটে এই ফাইলটাকে ডাউনলোড করতে চান সেটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনি কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে এই ফাইলটাকে ডাউনলোড করে ফেলতে পারবেন। আমি সাপোজ এই ফাইলটাকে ডাউনলোড করলাম, এই ফাইলটা এখন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেল কমপ্লিট। এখন আপনারা দেখবেন সেই ডাউনলোড ফাইলে সেটা চলে আসছে। এখন আমরা যদি এখানে মাইক্রোসফট ওয়ার্ডে যাওয়ার জন্য আমি একটা ক্লিক করি তাহলে এই ফাইলটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন হবে। এই যে দেখুন আমাদের এই ফাইলটা কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে সেটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন দেখুন আমরা কিন্তু চাইলে এখান থেকে আবার তার কোনো কিছু লিখতে, বাড়াতে, কমাতে পারি। আমাদের ইচ্ছে মতো কিন্তু আমরা সব কাজ কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। সো এই ছিল আপনারা কীভাবে গুগল ডক্সের কোনো একটা ফাইলকে আপনারা ডাউনলোড করবেন এবং সেটাকে আপনি মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে এডিট করবেন বা আপনার অন্য কোনো কাজ করবেন। অ্যান্ড then আমরা আপনাদেরকে বলবো আপনারা কীভাবে গুগল ডক্স ব্যবহার করে আপনারা ভয়েস টাইপিং করতে পারবেন। এখন থেকে কিন্তু আপনাকে গুগল ডক্সে এসে আর এভাবে কিন্তু লেখার প্রয়োজন নাই। আপনি কিন্তু বাংলা অথবা ইংলিশ অথবা অন্য কোনো ভাষায় আপনি কিন্তু গুগল ডক্সে জাস্ট আপনি বলবেন আর সেটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু লেখা হয়ে যাবে। তাহলে চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা এই কাজটি করতে পারি। অ্যান্ড then আপনাকে যেটা করতে হবে, আপনাকে টুলস বারে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভয়েস টাইপিং, আপনি এখানে একটা ক্লিক করবেন। অ্যান্ড then এখানে দেখুন যে এখানে ভাষাটা লেখা হচ্ছে ইংলিশ ইউএস। আপনি চাইলে এখানে যে কোনো ভাষায় আপনি এটাকে সিলেক্ট করে আপনি কিন্তু সেই ভাষায় লিখতে পারবেন। সাপোজ আমি এখানে বাংলাটা সিলেক্ট করে দিলাম, বাংলা বাংলাদেশ আছে, সিলেক্ট করে দিলাম। অ্যান্ড then আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে সেটা কিন্তু এখানে টাইপিং হতে শুরু করবে। আমি যেটা বলবো সেটা আমি একটা ক্লিক করলাম। আপনাকে এখানে কিছু অ্যাক্সেস দিতে হবে যদি প্রথম হয়ে থাকেন। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা এখন দেখছেন কিভাবে গুগল ডক্স ব্যবহার করে ভয়েস টাইপিং করতে হয়। আপনার কথা বলা শেষ হয়ে গেলে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে জাস্ট আপনি এটা শেষ করে ফেললেন। অথবা আপনি যদি চান আপনি অন্য কোনো ভাষায় যান, আপনি কিন্তু ইংলিশেও কিন্তু আপনারা যা বলবেন সেটাই কিন্তু এখানে লেখা হয়ে যাবে। সাপোজ আমি এখানে দিলাম যে ইংলিশ ইন্ডিয়া দিলাম সাপোজ, বা আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো একটা দিবেন। তো তারপর দেখুন কী হচ্ছে এখানে, আপনি এখানে এটা ক্লিক করবেন। Hi, this is MD Nur Islam and I am from Soft Studio Bangla.
ওকে, সো এটাই আর কি, আপনি এখানে যা বলবেন সেটাই কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তারপর আরেকটা ক্লিক করে এটাকে আপনি বের হয়ে যাবেন এখান থেকে। সো এই ছিল মূলত আপনি কিভাবে আপনি গুগল ডক্স ব্যবহার করে ভয়েস টাইপিং করবেন সেটার একটা শর্টকাট ভিডিও। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা আমাকে ইনফর্ম করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সবাই, গুড বাই।